আমরা করব। আমি উপদেষ্টা আছি, আমার সঙ্গে আরো অনেক সহকর্মী উপদেষ্টা আছে, অনেক সিনিয়র যারা আছে, তাদের সঙ্গে আমরা একত্র হয়ে প্রয়োজনে একদিন বসে, নেতৃবৃন্দ যারা আছে তাদের সঙ্গে বসে আমরা কোথায় কি ভুল আছে এগুলো সংশোধন করে সংগঠনকে আমরা একত্র রাখতে চাই। সবাই একত্র থাকতে চাই। দুর্বল দুর্বল সংগঠন করে কোনো লাভ নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বিএনপির মতো দলের ওয়ার্ড কমিটির একজন সদস্য হওয়ারও সার্থকতা আছে ভাইরা। কেন সার্থকতা আছে? এটা অনেক বড় দল, সাগরের মতো দল। এই দলের ওয়ার্ড পর্যায়ের, গ্রাম পর্যায়ের একজন সদস্য আমি, এ পরিচয়েও আমরা গর্ববোধ করি অনেকে। কাজেই সেই সংগঠনের আপনারা একজন, এই নাগরিক প্রজন্ম দল, না, জাতীয়তাবাদী নাগরিক প্রজন্ম দল মানেই জিয়ার আদর্শ। জিয়ার আদর্শের বাইরে কেউ কিন্তু এই দল করতে পারবেন না। তারেক রহমানের আদর্শের বাইরে, বেগম খালেদা জিয়ার আদর্শের বাইরে নাগরিক প্রজন্ম দল কেউ কিন্তু করতে পারবেন না। এই সংগঠন যারা করবেন সবাইকে জিয়ার আদর্শ বুকে ধারণ করে এই সংগঠনের নিয়ম নীতি মেনেই আপনাদের এই দলটা করতে হবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে, সময় বোধহয় 3 মিনিট আছে ইফতারের, কাজেই আমি আপনাদের সবাইকে আহ্বান জানাবো, এখন দোয়া হবে, এই দোয়ায় আপনারা সবাই অংশগ্রহণ করবেন।